আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কথা না আবার শুরু করা যাচ্ছে। তোমাদের ভিডিওটি বিষয়বস্তু হতে যাচ্ছে আজকে, তোমাদের দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান আসলে খুলছে নাকি দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে। তো শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। তো এবং তোমাদের যে কোনো প্রয়োজনে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু শুরু করা যাচ্ছে। তোমাদের আজকে অর্থাৎ পাঁচই মে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। তোমরা ইতিমধ্যে একটি লিগ্যাল নোটিশ পেয়ে গেছো। তো তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আজ সারা দেশে মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা আজ থেকে খোলা থাকবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এমনকি শনিবার থেকে শনিবার তোমাদের ক্লাস চলমান থাকবে, অর্থাৎ শনিবারের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। শনিবার মন্ত্রণালয়ের এক তথ্য জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত প্রজ্ঞাপনের শর্তাদি পালন সাপেক্ষে রোববার হতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের সকল কিছু মানে শুধু প্রাইমারি স্কুল বাদে আর সকল শিক্ষা প্রতিষ্ঠান যেরকম মাধ্যমিক মানে হাই স্কুল, কলেজ এগুলো সব খুলে দেওয়া হবে, সকল কিছু চলমান থাকবে। শিক্ষা মন্ত্রণালয় আরও জানান যে গত পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের তারিখে প্রকাশিত প্রজ্ঞাপনে শর্তাদি পালন সাপেক্ষে রোববার মানে পাঁচই মে হতে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা।